খুব কাঙ্ক্ষিত রমজান মাসের প্রথম রোজা সম্পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে প্রথম রোজা এত সুন্দরভাবে শেষ হয়ে গেল। প্রত্যেকটা মুসলমানই এই রমজান মাসের জন্য অপেক্ষায় থাকে, আর আমিও ঠিক তাই। প্রথম রোজার ইফতারিতে কি খাওয়া হবে তার আয়োজন আমি আগে থেকেই করে রেখেছি। যেমন ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, কেননা ডাল বাটতে হবে, আর অন্যদিকে বুটটাও ভিজিয়ে রেখেছিলাম, কেননা বুট একটু ভিজিয়ে রাখলে পরে সেদ্ধ করতে সুবিধা হয়। আসলে প্রত্যেকটা কাজেরই একটা প্রস্তুতি থাকা উচিত। খুব ভালো প্রস্তুতি থাকলে যে কোনো কাজ খুব ভালোভাবে সম্পন্ন করা যায়। একজন রোজাদার ব্যক্তির জন্য যেমন ইফতার করা উত্তম, তেমনি একজন রোজাদারেরও উচিত তার সাথে আরও অন্য এক রোজাদারকে ইফতারি করানো। আর আজকে প্রথম রোজা, এই জন্য আমি ভাবলাম যে আমরা সবাই মিলে একসাথে একটু ইফতারি করি, এই জন্য আয়োজনটা একটু বেশি করেছিলাম। রমজান মাস অনেক বরকতময় একটা মাস, আর এই মাসেই এজন্য সব কিছুতেই আল্লাহ বরকত দিয়ে দেন। আমি ছোলা, আলু এবং মরিচ দিয়ে সেদ্ধ করে সেটা আবার ভেজে নিয়েছিলাম এবং সেদ্ধর সময় শুধুমাত্র লবণ দিয়েছিলাম আর অন্য কোনো মশলা দিয়েছিলাম না। আর যখন তেলে পেঁয়াজ ভেজে তারপরে বাগার দিব, ওই সময় আমি সব মশলা অ্যাড করি এবং মশলার মধ্যে ছিল আদা বাটা, জিরা বাটা এবং রসুন বাটা, এবং তার সাথে আমি দিয়েছিলাম গরম মশলা গুঁড়া। এবং এই কয়েকটা মশলাতেই শুধুমাত্র আমার রান্নাটা খুব সুন্দর হয়ে গিয়েছিল। আমি বুটে অল্প সামান্য হলুদও ব্যবহার করেছিলাম। আমার ছোলাটা একদম মার্কেটের মতোই ফ্লেভারফুল আর খুব মজাদার হয়েছিল খেতে। ইফতারিতে সবাই ছোলা ও মুড়ি বেশিরভাগ পছন্দ করে, আর আমিও তাই। আর এজন্য আমি ছোলাটা প্রত্যেক দিনই একটু একটু করে রান্না করি। আজকে একটু বেশি রান্না করেছি, যেহেতু আমরা অনেকজন একসাথে ইফতারি করব, তাই আয়োজনটা একটু বড় ছিল। ছোলা চুলায় রান্না হচ্ছিল, আর ঠিক এই সময় আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর যখন ডালটা আমি ব্লেন্ড করি তখন তাতে কাঁচামরিচ এবং রসুন ও আদা অ্যাড করে দিয়েছিলাম। ছোলা রান্না করা হয়ে গেলে আমি খুব চটপট করে পেঁয়াজুর যে ডালগুলো সেগুলো খুব তাড়াতাড়ি রেডি করে নিই, কেননা খুব তাড়াতাড়ি পেঁয়াজ ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি আবার আখনি রান্না করব এবং তারপরে প্লেটিং করব, তারপরে আবার সবাইকে এটা সার্ভ করব। তো যেহেতু প্রথম রমজান ছিল, খুব উদ্দীপনা এবং খুব আনন্দ নিয়ে কাজ করেছি আর খুব ভালো লেগেছে। আল্লাহর কাছে এই জন্য সবসময় শুকরিয়া জানাই। এই রমজান মাসকে যেন আমরা খুব ভালোভাবে কাজে লাগাতে পারি, আল্লাহর কাছে সেই দোয়াও করি। এই রমজান মাস সবসময় সবাই অনেক বেশি ব্যস্ত থাকে, আর এই ব্যস্ততা শুধুমাত্র নিজের ইবাদত বন্দিগি এবং আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে দেওয়ার জন্য। দ্বিগুণ সোয়াব, দ্বিগুণ বরকত, আর সর্বোপরি আল্লাহর সান্নিধ্য লাভ এবং সর্বোপরি সবচেয়ে সবার আকাঙ্ক্ষিত যে জিনিস সেটা হলো জান্নাত। সেই জান্নাত পাওয়ার আশায় আমরা এই রমজান মাসকে যেন কাজে লাগাতে পারি, আল্লাহর কাছে সবসময় এই দোয়াই করি। আজকে আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি, আর কথা দিচ্ছি আগামীকাল আবারও হাজির হব নতুন কোনো গল্প নিয়ে আর নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন এবং আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আর আমিও আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন এই রমজান মাসের বরকত আপনাদের সবাইকে দেন।
আমরা সবাই যেন এই বরকতময় এবং এই পুণ্যময় এই মাসটিকে সঠিকভাবে কাজে লাগাতে পারি এবং প্রত্যেকটা সময়কে আমাদের কল্যাণের জন্যই ব্যয় করতে পারি, আল্লাহর কাছে এই দোয়াই করব।